একদম ইউনিক একটা laptop এটা, আর লুকটা যথেষ্ট পরিমাণে ক্লাসি একটা লুক দিছে laptop এর মধ্যে। যারা শুধু শো অফ করার পাশাপাশি কনফিগটাও চাচ্ছেন যে হিউজ কাজ করবেন, তাদের জন্য বেস্ট একটা কালেকশন। যেমন সুন্দর laptop এর বডি স্ট্রাকচার, তেমন সুন্দর laptop এর কনফিগারেশন। আর এটা সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে ডিসপ্লেটা, মারাত্মক একটা ডিসপ্লে।
ডিসপ্লে অসাধারণ ভাই,
মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা একটা laptop পারচেস করতে পারবেন।
বারো হাজার নয়শো নব্বই টাকায়,
জি, সেটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং এর কাজ শুরু করতে পারবেন। এই laptop টার ভাই ডিসপ্লেটা ভাই অসাধারণ একটা আইপিএস ডিসপ্লে ব্যবহার করছে।
অসাধারণ,
টাচ রেসপন্স হচ্ছে আপনার হাতের ফোন যেটা থাকবে সেটার চাইতেও কিন্তু দ্রুত থাকবে। আজকে জি ফোর মারাত্মক বিট প্রাইস দিব আজকে।
তাই নাকি?
জি ফোর মাত্র বিশ হাজার টাকায় নিয়ে এক্সট্রাঅর্ডিনারি laptop, এটা কিন্তু আপনি সব জায়গায় পাবেনও না।
এক্সট্রাঅর্ডিনারি,
এক্স ওয়ান ট্যাবলেটের মধ্যে আমাদের কাছে কনফিগটা হচ্ছে ইন্টেলের কোর I seven. যারা কম টাকার মধ্যে একটা প্রসিদ্ধ laptop নিতে চাচ্ছেন যেটা গ্যারান্টি দিতে পারবো যেটা নষ্ট হবে না, এই টাইপের একটা জিনিস হচ্ছে থ্রি ওয়ান নাইন জিরো। মানে আজকে জি এইট জি নাইন আপনাকে কত টাকা দিলে আপনি খুশি হবেন বলেন?
একদম কম দামে দেন ভাই, সবচেয়ে কম দামে।
একদমই রিজনেবল বাজেটের মধ্যে দিব, মার্কেটের বিট করা প্রাইস দিব আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হেভি আপনি কাজ করতে পারবেন, বাট laptop টা স্লিম হতে হবে, সুন্দর হতে হবে, সব কিছু সমন্বয় থাকতে হবে আপনার জন্য। এটা এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোর জিবি গ্রাফিক্স, মানে একদম আই ফাইভের সিক্স জেনের দামে এইট জেনারেশন আপনি পাবেন। এক্স ওয়ান কার্বন হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের laptop এর জগতে সবচেয়ে প্রসিদ্ধ laptop, যেটা নষ্ট হয় না। তাছাড়া আমরা প্রত্যেকটা laptop এর সাথে ফিফটিন ডেজের টোটালি একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। That's mean আপনি যদি laptop পারচেস করার মধ্যে ইন কেস কোনো প্রবলেম ফেস করেন, আপনি laptop টা চেঞ্জ করে আরেকটা laptop আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেটা পনেরো দিনের মধ্যে, ষোলো দিন থেকে ফাইভ ইয়ার্স পর্যন্ত ইনশাল্লাহ আমরা দিচ্ছি ফ্রি একটা সার্ভিসিং ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ laptop এর নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকদিন ধরে কমেন্ট করছেন ভাইয়া একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনে used laptop কোথায় পাবো? আজকে কিন্তু সেই সন্ধানটি দেবো। আজকে আমি যে শপটিতে রয়েছি ভিউয়ার্স, অনেক অনেক laptop এর কালেকশন রয়েছে। laptop কিনলে হিউজ গিফটের অফারও কিন্তু রয়েছে। ভিউয়ার্স, সবচেয়ে রিজনেবল প্রাইসে যারা laptop কিনতে চাচ্ছেন আজকে এই ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা রয়েছি HK Technology তে, আর এখানে দেখতে পাচ্ছেন পারভেজ ভাইকে। ভাইয়া অনেক কালেকশন আছে আপনাদের কাছে, আজকে ধামাকা অফার প্রাইস থাকবে তো ইনশাআল্লাহ,
যে ইনশাল্লাহ আজকে একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে laptop দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে মার্কেটের।
সর্বোচ্চ ডিসকাউন্টে, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো সবচেয়ে বেশি থাকবেই।
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, গিফট আইটেম থাকবে, আর অনেক ফ্যাসিলিটি থাকবে। আর আজকের এই ভিডিওতে আপনি পাবেন না এমন কোনো ব্র্যান্ডের laptop HK Technology তে নাই।
এক এক করে সবগুলো laptop ই দেখবো। ভাই শুরুতে একটু লোকেশনটা বলে দেন আমাদেরকে,
জি, আমাদের শপের লোকেশনটা খুবই ইজি। ঢাকা মিরপুর দশ নম্বরে আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন, শাহআলী প্লাজা ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটাই দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিং ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে সাত দিনে আমাদের সব ভিজিট করতে পারবেন। সেক্ষেত্রে আসতে হবে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে।
এবং চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে ভিউয়ার্স যোগাযোগ করবেন। শুরুতে আমাদেরকে কোন laptop টি দেখাচ্ছেন পারভেজ ভাই?
আচ্ছা, একদম ফার্স্টে আপনাদেরকে খুবই রিজনেবল বাজেটের মধ্যে একটা laptop দেখাবো। আপনারা মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা একটা laptop পারচেস করতে পারবেন।
বারো হাজার নয়শো নব্বই টাকায়,
জি, সেটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ শুরু করতে পারবেন। এটা দিয়ে আপনি হচ্ছে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করতে পারবেন। যে অফিস টাস্কগুলো রয়েছে সেগুলো আপনি রেগুলার বেস করতে পারবেন। এই টাইপের একটা জিনিস, তাও আবার বিজনেস ক্লাস সিরিজের একটা laptop, ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero non touch screen standard যে laptop টা আছে সেটা এই মুহূর্তে হিউজ স্টক আছে HK Technology তে। আর এই laptop টার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে Four G B L P D D R four এর চব্বিশশো বাস স্পিডের র্যাম, এসএসডি একশো আঠাশ জিবি এবং এটা একটা four core processor nine generation সমতুল্য laptop এবং twelve point six inch display, যথেষ্ট পরিমাণে স্লিম এই laptop টা।
ওকে,
ব্যাটারি ব্যাকআপ ভাই অসাধারণ একটা ব্যাটারি ব্যাকআপ আছে এই laptop এর মধ্যে, চার ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপের সুবিধা এটার মধ্যে আপনি পাবেন। আর যেহেতু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যারা হিউজ পরিমাণ কোয়ান্টিটি থেকে পারচেস করতে যাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইসটা আবারও বলছি মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা থেকে শুরু আমাদের laptop এর প্রাইস।
বারো হাজার নয়শো নব্বই টাকায় আমরা বলতে পারি বেসিক সব ধরনের কাজই করা যাবে।
সব ধরনের, আপনি একটা laptop কিনবেন, আপনি laptop চালানো শিখবেন, আপনি ফ্রিল্যান্সিং করা শিখবেন, আপনি ডিজিটাল মার্কেটিং করা শিখবেন, অফিস টাস্কের যত ধরনের কাজ আছে সব কিছু করতে চাচ্ছেন, আপনি সব কিছু এই laptop টা দিয়ে ডেফিনেটলি ইনশাল্লাহ করতে পারবেন।
ওকে, আর এগুলোর সাথে তো গিফট আছেই।
অবশ্যই গিফট আইটেম তো থাকছে প্রত্যেকটা laptop এর সাথে, অরিজিনাল চার্জার ইনশিওর করছি HK Technology র পক্ষ থেকে, মাউস থাকছে, মাউস ইউজ করার জন্য প্যাড থাকছে এবং laptop ক্যারি করার জন্য আকর্ষণীয় এই লেদার ব্যাকপ্যাকটা থাকবে।
ওয়াও, ব্যাগটা তো খুব চমৎকার। আচ্ছা ভাই, কুরিয়ার নিতে পারবে তো?
খুবই জোস একটা ব্যাগ দিচ্ছি। জি ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব ভালো একটা ফ্যাসিলিটি আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। ঢাকার বাইরে যে কোনো জেলায় বসে মাত্র দুইশো পঞ্চাশ টাকা বুকিং মানি করে আপনি laptop আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যাবেন, laptop খুলে দেখে বাকি টাকা পরিশোধ করতে পারবেন আপনি।
এবং যারা কুরিয়ার নেবে তারাও গিফটগুলো পেয়ে যাবে।
জি অবশ্যই গিফট আইটেম সবার জন্য আছে, যারা শপে আসবেন কুরিয়ারে নেবেন সবার জন্য হিউজ পরিমাণে গিফট আইটেম থাকবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এরপরে কিছু প্রফেশনাল টাইপের laptop দেখাবো। একদম ফার্স্টে থাকবে হচ্ছে আপনাদের জন্য ডেলের XPS. Dell XPS always extraordinary laptop, always extraordinary.
wow, জোস,
এই laptop টার যেমন সুন্দর laptop এর বডি স্ট্রাকচার, তেমন সুন্দর laptop এর কনফিগারেশন। আর এটা সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে ডিসপ্লেটা, মারাত্মক একটা ডিসপ্লে ইউজ করছে ডেল, এটার জন্যই সবচেয়ে বেশি প্রসিদ্ধ।
ডিসপ্লে অসাধারণ ভাই,
আর এটার বডি ম্যাটেরিয়াল সম্পূর্ণ মেটাল এবং এটার উপরে রাবার প্রোটেকশন করা আছে। এই পাশের লুকটা কিন্তু আরও গর্জিয়াস, ক্লাসি একটা লুক আছে laptop এর মধ্যে, অনেক স্লিম এটা।
একদম, এবং অনেক স্লিম তো ভাই এটা।
এটা হচ্ছে স্টাইলিশ মানুষদের জন্য যারা দেশ বিদেশ ট্রাভেল করেন যে কোনো জায়গায়, এটা খুবই হ্যান্ডি এবং ফ্যান্সি একটা laptop এটা।
হ্যাঁ হ্যাঁ, ক্যারি করার জন্য বেস্ট হবে আর কি।
আর খুব ক্লাসি লুক থাকার কারণে যে কোনো জায়গায় আপনি মুভ করলে যে কোনো কেউ আপনাকে জিজ্ঞেস করবে যে খুবই সুন্দর একটা laptop ইউজ করতেছেন আপনি।
হ্যাঁ, খুবই সুন্দর একটা laptop. হ্যাঁ,
এটা একটা কোর I five প্রসেসরের laptop এবং যেটার জেনারেশন হচ্ছে এইট এবং এটার মধ্যে আপনার এইট জিবি র্যাম রয়েছে, এসএসডি রয়েছে আপনার পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে এবং super fast technology gen three S S D আর ফোর জিবি আপনি গ্রাফিক্স পাবেন laptop এর মধ্যে।
পাঁচশো বারো জিবি,
ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট পরিমাণে ভালো, অলমোস্ট আপনি সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপের সুবিধা এই laptop এর মধ্যে পাচ্ছেন। একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন। আর কোয়ান্টিটি থেকে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। ডিসপ্লে আইপিএস এবং পাশাপাশি রয়েছে হচ্ছে কিবোর্ডে ব্যাকলিট এবং সব ফিচারগুলো অ্যাভেলেবেল আছে laptop এর মধ্যে। এখন পর্যন্ত laptop এর মধ্যে কোনো প্রকার প্রবলেম নাই, জাস্ট একটা used laptop. আমরা এটা দুই থেকে ছয় মাস ব্যবহার করা একটা laptop আপনাদেরকে দিচ্ছি। অরিজিনাল যে চার্জার সেটাও প্রোভাইড করছে। প্রাইস রাখছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো টাকা, খুব প্রিমিয়াম একটি laptop.
এটা আটত্রিশ হাজার টাকার Laptop, আটত্রিশ হাজার টাকা দামের laptop চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আপনাদের জন্য রাখছি।
ওকে ওকে,
আর সিমিলার বাজেটের মধ্যে একটু আপডেট, আপনারা যারা হচ্ছে আরেকটা ক্লাসি লুকের laptop চাচ্ছেন, Microsoft Surface always better.
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
Microsoft Surface সবসময় ডিসেন্ট একটা laptop এবং এই laptop টার ভাই ডিসপ্লেটা ভাই অসাধারণ একটা আইপিএস ডিসপ্লে ব্যবহার করছে।
অসাধারণ,
টাচ রেসপন্স হচ্ছে আপনার হাতের ফোন যেটা থাকবে সেটার চাইতেও কিন্তু দ্রুত থাকবে। এবং এই Laptop এর যে কনফিগটা রয়েছে, কনফিগটা যদি আপনি আমাদেরকে আপনাদেরকে একটু দেখাই, এটার মধ্যে খুব চমৎকার একটা কনফিগারেশন আছে, বাজেটের মধ্যে বেস্ট হবে এটা। কোর I ফাইভের এইট থ্রি ফাইভ you প্রসেসরের C P U, one point seven gigahertz V four turbo boost technology processor, eight G B L P D D R ফোরের র্যাম রয়েছে, ডিস্ক রয়েছে এনভিএমই তোশিবার দুইশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে এক একটা laptop এক একটা ব্র্যান্ড থাকতে পারে। আর ওটার ওয়াইফাইটা কিন্তু খুবই আপডেট একটা ওয়াইফাই, খুব ভালো একটা রেঞ্জ আপনি পাবেন ওয়াইফাইটার। আর গ্রাফিক্স রয়েছে four G B ultra H D six two zero মডেলের গ্রাফিক্স। Laptop এর যদি কোয়ালিটিটা একটু দেখাই, এটা এখন পর্যন্ত ক্লিন হয় নাই, ক্লিন ছাড়াও এত ফ্রেশ আছে Laptop টা।
চমৎকার,
তাছাড়া এখানে আমাদের অনেক কালেকশন আছে, আপনারা মাইক্রোসফট সারফেস যারা নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এক্সপিএস এর এক্সট্রা অর্ডিনারি কালেকশন তো আছেই, পাশাপাশি মাইক্রোসফটের এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। Surface laptop two core i five eight gen আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আমরা দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, ওয়াও চমৎকার,
ছত্রিশ হাজার পাঁচশো টাকায় চল্লিশ হাজার টাকা দামের laptop আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আরেকটা চমৎকার কালেকশন আসছে ভাই, আজকে জি এইট জি নাইন আপনাকে কত টাকা দিলে আপনি খুশি হবেন বলেন?
একদম কম দামে দেন ভাই, সবচেয়ে কম দামে।
একদমই রিজনেবল বাজেটের মধ্যে দিব, মার্কেটের বিট করা প্রাইস দিব আমরা ইনশাল্লাহ। আমার হাতের Laptop টা হচ্ছে জি নাইনের একটা মডেল, এটার কনফিগটা আপনাদেরকে একটু দেখাই, কয় হাতে কাজ করে জাস্ট এই Laptop টা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই Laptop টা হচ্ছে আপনার জি নাইনের একটা মডেল, এইচপির একটা বিজনেস সিরিজের মডেল এটা, A M D Ryzen five Pro সিরিজের five six two five U processor. As usual যদি আপনারা ইন্টেলের laptop ইলেভেন জেন বা টুয়েলভ জেন পারচেস করেন, সেক্ষেত্রে জি নাইন কিন্তু ইলেভেন জেন কাউন্ট করে এবং সেটা আপনি পাচ্ছেন হচ্ছে ফোর কোরের প্রসেসর। বাট এই Laptop টার মধ্যে সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে ছয় কোর বারো থ্রেড এবং হচ্ছে ষোলো এমবি ক্যাশ আপনি পাচ্ছেন। ইলেভেন জেনারেশন সমতুল্য একটা Laptop এ ষোলো এমবি ক্যাশ এবং ছয়টা কোর আপনি পাচ্ছেন। র্যাম পাচ্ছেন ষোলো জিবি এলপি ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্টজ স্পিডের র্যাম এবং দুইটা স্লটের মধ্যে একটা স্লট ইউজ করছে আপনি ষোলো ষোলো বত্রিশ ষোলো ষোলো বত্রিশ বাস আপনি হচ্ছে সিক্সটি ফোর জিবি পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন র্যামটা। আর ডিস্ক রয়েছে আপনার পাঁচশো বারো G B N V M E gen three S S D solid state drive, সেটা আরও আপডেট করতে পারবেন। Laptop এর ওয়াইফাই হচ্ছে আপনার সিক্স, আর Laptop এর মধ্যে গ্রাফিক্স রয়েছে দুইটা, যারা হচ্ছে ডেডিকেটেড এবং হচ্ছে ইন্টিগ্রেটেড দুইটা গ্রাফিক্সে চাচ্ছেন পাঁচশো বারো M B dedicated G P U plus seven point seven G B A M D রেডিয়নের GPU, দুইটা জিপিইউ আপনি এই Laptop এর মধ্যে পাচ্ছেন। একদম হাই প্রফেশনাল যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন। এর মধ্যে প্রসিদ্ধ কাজ হচ্ছে three D Max, Android Studio, Adobe Photoshop, ইলাস্ট্রেটরের একদম ধারাবাহিক যে কাজগুলো আছে সব কিছু আপনি ফ্রিকোয়েন্টলি এই Laptop এর মধ্যে করতে পারবেন।
wow, সব ধরনের কাজ করা যাবে।
ব্যাটারি ব্যাকআপ অসাধারণ, আপনি চার ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ এই Laptop এর মধ্যে পাবেন। যেহেতু look like brand new condition, আপনি Laptop এর পারফরমেন্স যথেষ্ট ভালো এবং আগামী পাঁচ বছর এই Laptop টা অনায়াসে হাত না দিয়ে আপনি কাজ করতে পারবেন। সব ধরনের কাজ ইনশাল্লাহ এই Laptop টা দিয়ে হবে। আর এটার প্রাইস রয়েছে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর প্রাইসটা হচ্ছে চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি নাইন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন রাইজেন প্রসেসরেরটা।
এরপর আমাদের কাছে জি এইট রয়েছে। জি এইটের কালেকশনগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে জি সেভেন।
হ্যাঁ হ্যাঁ জি সেভেন, হ্যাঁ
জি সেভেনটা আপনাদেরকে একটু দেখাই। এটা আসলে ভাই খুবই চমৎকার একটা laptop, এটা খুবই ফ্যান্সি একটা laptop, আর লুকিংটা যথেষ্ট গর্জিয়াস একটা laptop.
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটার মধ্যে আপনি প্রাইভেসি শাটার সহ ক্যামেরা, আপনি পাশাপাশি পাচ্ছেন হচ্ছে ফেস লক সেন্সর। এটা খুবই সুন্দর জিনিসটা। এবং আপনারা যারা হচ্ছে মানে মানসম্মত একটা জিনিস যেটার মধ্যে হেভি আপনি কাজ করতে পারবেন, বাট laptop টা স্লিম হতে হবে, সুন্দর হতে হবে, সব কিছু সমন্বয় থাকতে হবে, আপনার জন্য এটা। আরেকটা স্পেশাল ফিচার আছে এইচপি যে হচ্ছে শিওর ভিউটা, সেটা আপনি অ্যাভেলেবেল পাবেন এই laptop টার মধ্যে।
হুম হুম একদম, হ্যাঁ
আর এটার কিন্তু ন্যানো ভেজেলের একটা ডিসপ্লে, আর এগুলো জাপানিজ laptop.
জাপান
এটার কনফিগারেশনটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটাও কিন্তু আমাদের আমাদের G seven, G eight, G nine সবগুলাই কিন্তু সিক্স কোর প্রসেসরের laptop. এটা একটু খেয়াল রাখতে হবে আপনাদেরকে। A M D Ryzen five four four five double zero U প্রসেসরের laptop, ছয় কোর ছয় থ্রেড এবং আট এমবি ক্যাশ আপনি পাচ্ছেন। এটাও কিন্তু চার কোরের laptop না, এটাও কিন্তু ছয় কোরেরই laptop. ষোলো জিবি বত্রিশশো বাস স্পিড। আপনি অ্যাজ ইউজুয়াল যদি ইন্টেলেরগুলো দেখেন, আপনি কোরাই ফাইভের টেন জেন, ইলেভেন জেন আর এইট জেনারেশন সবগুলোর মধ্যে চব্বিশশো বাস স্পিড বা ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড পাবেন। বাট আমাদের কাছে জি এইট, জি নাইন, জি টেনগুলো যেগুলো আছে সবগুলোই কিন্তু বত্রিশশো বাস স্পিডের র্যাম এবং এগুলো কিন্তু সিক্সটি ফোর জিবি এক্সটেনশন নিবে, কারণ আমরা দুইটা স্লটের মধ্যে একটা স্লট সব laptop এরই খালি আছে। আর ডিস্ক রয়েছে আপনার এনভিএমই ডেফিনেটলি থাকবে, পাঁচশো বারো G B gen three S S D solid state drive থাকবে। আর ওয়াইফাই হচ্ছে সিক্স, ওয়াইফাই সিক্স থাকবে এই laptop গুলোর মধ্যে এবং গ্রাফিক্স থাকবে দুইটা, পাঁচশো বারো M B dedicated, seven point seven G B integrated, দুইটা গ্রাফিক্স থাকবে। এবং এই জি সেভেন আপনি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা hk technology থেকে পারচেস করতে পারবেন।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিয়ে যেতে পারবে।
জি, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে আপনি নিতে পারবেন উনচল্লিশ হাজার পাঁচশো, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি জি সেভেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা
এটা একটু
ওকে ভাই, তো জি নাইন দেখাইলেন, জি সেভেন দেখাইলেন, জি এইটটা কোথায়?
জি এইট ভাই, জি এইট আজকে ধামাকা প্রাইস আছে, জি এইটও আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
জি এইটও এই মুহূর্তে আমার হাতে রয়েছে। এগুলা দেখেন কতটা ফ্রেশ laptop. আপনি এই ফ্রেশ laptop গুলো কেন অনেক টাকা দিয়ে কিনতেছেন সেটা আপনি এই laptop গুলো দেখলে বুঝতে পারবেন।
ওকে,
আপনি যদি কাউকে যদি না বলেন যে আমি একটা used laptop কিনছি, কেউ আপনাকে ধরতেই পারবে না যে আপনি ইউজ laptop সেল করতেছেন।
আসলে একদম নতুনের মতোই লাগছে কিন্তু। হ্যাঁ একদম ফ্রেশ।
একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনের laptop.
হ্যাঁ
এটা হচ্ছে আপনার জি এইট এর model H P four four five G eight, এটাও রাইজেন ফাইভ প্রসেসরের five six double zero U প্রসেসরের laptop, যেটার মধ্যে আপনার র্যাম রয়েছে ষোলো G B, N V M E gen three S S D রয়েছে পাঁচশো বারো G B, seven point seven G B share graphics, আর হচ্ছে আপনার এটার মধ্যে আরও পাঁচশো বারো এমবি ডেডিকেটেড জিপি রয়েছে। সব কিছু সমন্বয় রয়েছে laptop এর মধ্যে, ছয় কোর বারো থ্রেড এবং ষোলো এমবি ক্যাশেরই laptop এটা। অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর সব ধরনের কাজ করতে পারবেন। তো আমরা যেহেতু জি সেভেনটা দেখাইছি, আমরা প্রাইস দিয়েছি ষোলো দুশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আর ষোলো পাঁচশো বারো দেখাইছি এটা হচ্ছে উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা, দুইটাই হেক্সাকোর প্রসেসরের। আর জি এইট যারা নেবেন তারা মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট নিতে পারবেন।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
জি এইট কিন্তু আপনার হচ্ছে ইলেভেন জেনারেশন সমতুল্য প্রসেসরের laptop এবং ইলেভেন জেনারেশন সমতুল্য হেক্সাকোরের প্রসেসরের laptop আপনি নিতে পারবেন একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর জি নাইন যেটা দেখানো হয়েছে এটা মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় ষোলো পাঁচশো বারো কনফিগারেশন আমাদের hk technology থেকে আপনি পারচেস করতে পারবেন। আমরা অনেকগুলো দামি laptop দেখাইছি, এর পরবর্তীতে আমরা কিছু রিজনেবল বাজেটের মধ্যে laptop আপনাদেরকে দেখাবো।
আপনারা যারা জানেন হচ্ছে ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো সম্পর্কে, three one nine zero extraordinary laptop.
Three one nine zero, একদম হ্যাঁ,
যারা কম টাকার মধ্যে একটা প্রসিদ্ধ laptop নিতে চাচ্ছেন যেটা গ্যারান্টি দিতে পারবো যেটা নষ্ট হবে না, এই টাইপের একটা জিনিস হচ্ছে থ্রি ওয়ান নাইন জিরো, মানে বাজেটের মধ্যে বেস্ট একটা কালেকশন, যেটা ডিসপ্লে আইপিএস এবং থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যায়। এই laptop টা নিয়ে খুব বাড়াই কিছু বলার নাই, আমরা নিয়মিত এটা দেখাই। আমি শুধু কনফিগ তিনটা বলছি আপনাদেরকে। এই laptop টার টোটাল কনফিগারেশন হয় তিনটা, Dell Latitude three one nine zero চার একশো আঠাইশ যে config, I mean four G B RAM, দুই জিবি গ্রাফিক্স, এসএসডি একশো আঠাইশ জিবি, এই কনফিগটা পনেরো হাজার পাঁচশো টাকা আপনি নিতে পারবেন।
পনেরো হাজার পাঁচশো,
আর যারা হচ্ছে আট জিবি র্যাম এবং ফোর জিবি গ্রাফিক্স এসএসডি একশো আঠাইশ জিবি নেবেন তারা ষোলো হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন। এবং যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ফোর জিবি গ্রাফিক্স একদম হাই কনফিগটা নিতে চাচ্ছেন তারা মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায় এই laptop টা পারচেস করতে পারবেন।
তিনটা ভেরিয়েন্টে থাকবে আর কি।
হ্যাঁ, তিনটে ভেরিয়েন্ট থাকবে। আর প্রাইসগুলো যদি কম্পেয়ার করেন সেক্ষেত্রে ইউজ laptop এর প্রাইস না দেখে জীবনেও কম্পেয়ার করতে পারবেন না। আপনাকে ডেফিনেটলি আপনাকে শপ ভিজিট করতে হবে এবং শপ ভিজিট করে প্রোডাক্টের যে প্রোডাক্টিভিটি আছে সেটা আগে যাচাই করে নিতে হবে, এরপরে আপনি প্রাইস কম্পেয়ার করতে পারবেন মার্কেটের সাথে।
ওকে,
আর আমরা আপনাকে বেস্ট প্রাইস দিচ্ছি, বেস্ট একটা প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ আপনাকে প্রোভাইড করবো
আচ্ছা, বেস্ট laptop তো দিচ্ছেন ভাই, সাথে কি অরিজিনাল চার্জারগুলো পেয়ে যাবে?
ইনশাল্লাহ। ডেফিনেটলি অরিজিনাল, প্রত্যেকটা laptop এর সাথে যাচাই করে চার্জার নিয়ে যাবেন, অরিজিনাল না হলে আপনি ক্যাশব্যাক নেবেন আমাদের কাছ থেকে, সমস্যা নাই। এর পরবর্তী laptop হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করার জন্য বিশ হাজার টাকার নিচে বাজেট করেছেন বাট আপডেট কনফিগারেশন পাচ্ছেন না, বিজনেস সিরিজ মিলাইতে পারছেন না, আপনার সব কিছু সমন্বয় নিয়ে আমরা নিয়ে এসেছি ডেল ল্যাটিটিউডের ডবল থ্রি ডবল জিরোর একটা মডেল, যেটার মধ্যে আপনার সেভেন জেনারেশন প্রসেসর ব্যবহার করা হয়েছে। যারা একটু জেনারেশন নিয়ে ঘাটাঘাটি করেন আপনারা জানেন যে সেভেন জেন হলে কিন্তু আপনি ডিডিআর ফোরের র্যামটা পাচ্ছেন laptop এর মধ্যে। তাছাড়া আপনি বিজনেস সিরিজের মধ্যে তো ডেফিনেটলি সেভেন জেনে ডিডিআর ফোরের র্যাম থাকবে। একুশশো তেত্রিশ বাস স্পিডের এইট জিবির একটা ডিডিআর ফোরের র্যাম এই laptop এর মধ্যে আছে। এসএসডি আপনার এনভিএমই লাগবে তো এটার মধ্যে আছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
দুশো ছাপ্পান্ন জিবি, ওকে
আপনার একটা র্যাম এসএসডির দামে কিন্তু এখানে সাত থেকে সাড়ে সাত হাজার টাকা আসতেছে laptop এর মধ্যে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, প্রাইসটা খুবই চমৎকার। এটা আমরা দিচ্ছি আপনাদেরকে তেরো দশমিক তিন ইঞ্চি এইচডি প্লাস ডিসপ্লে। laptop এর মধ্যে একটা ন্যানোভেজেল ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং এটার যে রাবার প্রোটেকশনটা দেওয়া হয়েছে এটা খুবই প্রোটেক্ট করবে laptop টাকে, হাত থেকে পড়লে তুললে কিন্তু ড্যামেজের সংখ্যাটা কিন্তু আশঙ্কা যেটা থাকে সেটা কিন্তু খুবই কম থাকে এবং সব কিছু সমন্বয় রয়েছে laptop এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস আপনি পাবেন, মানে বাজেটের মধ্যে ভালো একটা কালেকশন দেওয়ার চেষ্টা করছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা আপনি
আমরা বলবো যারা দোকানের হিসাব নিকাশ করার জন্য রাফ এন্ড টাফ সবসময় ইউজ করার জন্য রাফ ইউজ laptop.
সব কিছু সব কিছু এটা রাফ ইউজেরই laptop, এটা বেসিক্যালি রাফ ইউজের laptop.
ওকে,
এইচপির মধ্যে যারা চাচ্ছেন জি ফোর, আজকে জি ফোর মারাত্মক বিট প্রাইস দিব আজকে।
তাই নাকি?
জি ফোর মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবেন।
বিশ হাজার টাকায় জি ফোর, ওয়াও,
বিশ হাজার টাকায় আপনি জি ফোর নিতে পারবেন, তাও হচ্ছে আপনার রাইজেনের এইট জেনারেশনের সমতুল্য প্রসেসরটা, eight G B RAM, four G B graphics, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড জিপিইউ রয়েছে।
ওকে
আপনি জি ফোরের মধ্যে অ্যাজ ইউজুয়াল কিন্তু ডেডিকেটেড পাচ্ছেন না, বাট আমাদের জি ফোরের মধ্যে ডেডিকেটেড জিপিইউ আছে, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড জিপিইউ বাস আছে। এটার মধ্যে এইট জিবি র্যাম রয়েছে, এক্সটেনশন করা যায় ষোলো জিবি বা চব্বিশ জিবি পর্যন্ত, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি। আরেকটা অপশন আছে, এটার মধ্যে আপনি হার্ড ড্রাইভ ইনক্লুড করতে পারবেন, I mean dual storage facility যত কিছু আছে সব পাবেন।
okay,
টোটালি মেটাল বডি, যথেষ্ট পরিমাণে slim, twelve point six inch display, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা আজকে জি ফোর দিলাম আপনাদেরকে।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ
আচ্ছা, এরপরে হচ্ছে টি ফোর এইট জিরো মডেলটা। T four eight zero last ভিডিওতে আমাদের সাতাশ হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, আর আজকে চমৎকার একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। টি ফোর এইট জিরো laptop টা হচ্ছে রাফ ইউসের জন্য লেনোভোর বেস্ট একটা laptop. আপনারা অনেকে T four six zero S, seven zero S use করছেন, I five S six gen, seven gen, সেগুলো আমাদের কাছে অনেক কালেকশনে রয়েছে। বাট আমরা আজকে আপডেট যে কনফিগগুলো আছে, মিনিমাম এইট জেনারেশনের কনফিগগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এখন হচ্ছে চোদ্দো পনেরো জেনারেশনে এইট জেনারেশনটাই কিন্তু হচ্ছে অনেক ব্যাকডেটেড।
হ্যাঁ হ্যাঁ
সো আমরা এটা দিয়ে কিন্তু আজকের ভিডিও শুরু করছি।
ওকে,
আই ফাইভের এইট জেন প্রসেসরের laptop, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্সের একটা laptop এটা। এটার মধ্যে আপনি ফুল এইচডি ডিসপ্লে পাবেন, কিবোর্ড ব্যাকলিট পাবেন, মাল্টি টাচপ্যাড পাবেন, টাইপ সি চার্জার পাবেন। আর এটার যে র্যাম এসএসডি রয়েছে সেটা আপনি এক্সটেনশন করতে পারবেন। আপনারা গ্রাফিক্স ডিজাইনিংয়ের জন্য বেস্ট একটা laptop হিসেবে এটাকে চুজ করতে পারেন এবং এটার ব্যাটারি ব্যাকআপও ভালো, ডুয়েল ব্যাটারি যে ক্যাপাসিটি সেটা আপনি পাচ্ছেন, চার ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপও হয়তো আপনি পাইতে পারেন laptop এর মধ্যে। আর এই লেনোভোর মধ্যে সবচেয়ে শান্তির বিষয়টা হচ্ছে এটার পার্টস নষ্ট হয় না, আর হইলেও আপনার অরিজিনাল পার্টসই কিন্তু লাগানো আছে laptop এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে,
সব কিছু সমন্বয়ে যারা বাজেটের মধ্যে টাকা নষ্ট না করে একটা laptop নিতে চাচ্ছেন, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি সাতাশ হাজার পাঁচশো টাকা দামের laptop কিনতে পারবেন।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
জি, পঁচিশ হাজার টাকায় দিলাম আজকে T four eight zero. Quantity আছে, কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবেন।
ওকে
এরপরে আর এক হাজার টাকা বাড়াবেন তাহলে ডেল ল্যাটিটিউডের এই স্লিম laptop টা পাবেন। কোর I ফাইভের এইট জেন প্রসেসরের laptop, এটার মধ্যে এইট জিবি র্যাম, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে।
ওকে,
এটার বিশেষত্ব হলো ডেলের মধ্যে ডিসপ্লে অসাধারণ হলে কালার ভেরিয়েশন, কালারের শার্পনেসটা, ডিসপ্লের কালারের যে শার্পনেসটা আছে শার্পনেসটা যথেষ্ট পরিমাণে ভালো এবং এটার যে কিবোর্ডটা রয়েছে এটা কিন্তু ফ্লেক্সিবল একটা কিবোর্ড, আপনি রাফ ইউজ করতে পারবেন এই laptop টা।
ডিসপ্লেটা হ্যাঁ ভালো। হুম হুম,
এবং ব্যাটারি ব্যাকআপ তিন সাড়ে তিন ঘন্টার মতো পাবেন এই laptop এর মধ্যে। যেহেতু আই ফাইভের এইট জেন, ফোর কোরের প্রসেসর, চব্বিশশো বাস স্পিডের র্যাম, সব কিছু রয়েছে laptop এর মধ্যে, অরিজিনাল চার্জারও রয়েছে। প্রাইস রয়েছে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
জি, এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা দামের laptop, পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
ব্যাকআপ থাকবে কেমন? চার্জ ব্যাকআপ ভাইয়া
ব্যাটারি ব্যাকআপ এগুলো তিন থেকে চার ঘন্টার মধ্যে থাকবে।
তিন থেকে চার ঘন্টা পাবে। ওকে,
জি, এরপর একটু রিজনেবল বাজেটের মধ্যে আনকমন ব্র্যান্ডের laptop চাচ্ছেন, হ্যাঁ এসার ব্র্যান্ডের একটা laptop, I five eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স, মানে একদম আই ফাইভের সিক্স জেনের দামে এইট জেনারেশন আপনি পাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
এই স্যার বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো টাকা আই ফাইভের এইট জেনারেশন পাচ্ছেন। বাইশ হাজার পাঁচশো টাকাতে কিন্তু জি থ্রিও এখন কিনতে হয়, মানে আই ফাইভের সিক্স জেন এইচপি কিনতে হয়, সেখানে আপনি এই ব্র্যান্ডটা নিলে বাইশ হাজার পাঁচশো টাকা আপনি এইট জেনারেশনের laptop আমাদের কাছ থেকে পাবেন। এর পরবর্তীতে আরও কিছু চমৎকার কালেকশন আমাদের কাছে রয়েছে, যারা হচ্ছে এই টাইপের কালেকশনগুলো চাচ্ছেন, T four eight zero S ultrabook সিরিজগুলো, কোর I ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন, ফোর জিবি গ্রাফিক্স, আলট্রাবুক সিরিজটা মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
সাতাশ হাজার পাঁচশো টাকায়
জি, জি ফাইভের জি সিক্সের অনেক কালেকশন আছে আমাদের। জি সিক্সের প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। জি সিক্সের আপনাদেরকে শুধু কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আমাদের জি সিক্স, তেরো দশমিক তিন ইঞ্চি ডিসপ্লে, একদম ফ্রেশ। জি সিক্সের কোনো সিঙ্গেল প্রোডাক্ট আমাদের ডিসপ্লে নাই।
একদম। হ্যাঁ,
এই laptop গুলো আমাদের একদম ফ্রেশ থাকার কারণে আমরা এগুলো বক্স কন্ডিশনে রাখছি এবং জি সিক্সটা মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সাতাশ হাজার নয়শো নব্বই টাকায় জি সিক্সটা পাওয়া যাবে।
জি, জি সিক্স মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের কাছ থেকে পাবেন। এক্স ওয়ান কার্বন লাগবে, এক্স ওয়ান কার্বনেরও কালেকশন আছে আমাদের কাছে। এটা হচ্ছে X one carbon. X one carbon হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের laptop এর জগতে সবচেয়ে প্রসিদ্ধ laptop, যেটা নষ্ট হয় না।
হুম হুম,
এটার একটা ভালো পজিটিভ দিকগুলো আছে, সেগুলো হচ্ছে এটার পার্টস যায় না, এটা আপনি রাফ ইউজ করতে পারবেন এবং এটা সিক্স জেন দিয়ে এইট জেনারেশনের ফ্লেভার আপনি পাবেন। এই টাইপের একটা জিনিস হচ্ছে এটা। এটা আমাদের প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা মাত্র।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
জি, আঠাইশ হাজার পাঁচশো টাকা আপনি একদম স্লিম।
হ্যাঁ, খুব স্লিম কিন্তু laptop গুলো।
এগুলো হচ্ছে আলট্রা বুক সিরিজের laptop, একদম স্লিম থাকবে। যারা বিগ স্ক্রিনের মধ্যে laptop চাচ্ছেন, বিগ স্ক্রিনের মধ্যে আমাদের কাছে কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই laptop টা দেখাই, Lenovo ThinkPad T five eight zero I ফাইভের এইট জেন, এটা হচ্ছে ষোলো ইঞ্চি।
এটা কত ইঞ্চি ভাইয়া?
এটার মধ্যে ফিচারের মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে পনেরো দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লে, যেটা দিয়ে গ্রাফিক্স ডিজাইনিংয়ের জন্য অনেকগুলো ট্যাব আপনি খুলে ইউজ করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কিবোর্ড লেআউট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, কিবোর্ডে ব্যাকলিটের যে সিস্টেম সেটা রয়েছে।
ষোলো ইঞ্চি,
এটার প্রাইস রয়েছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে,
জি, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন কনফিগারেশনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে যারা বড় ডিসপ্লের মধ্যে কোর I ফাইভের টেন জেনারেশন চাচ্ছেন, পনেরো দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিবোর্ড সহ থাকবে, সব ফিচারগুলো আপনার laptop এর মধ্যে থাকবে। আমি কিন্তু প্রত্যেকটা laptop এ বিজনেস সিরিজ দেখাচ্ছি। ষোলো জিবি র্যাম রয়েছে, eight GB graphics, S S D দুশো ছাপ্পান্ন জিবি, উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
জি, বিগ স্ক্রিনের laptop, এটা আপনি জি সিক্সের প্রাইসে পাচ্ছেন। বড় ডিসপ্লে জি সিক্সের প্রাইসে আপনি আই ফাইভের টেন জেনারেশনের ডেল laptop পাচ্ছেন।
ওকে,
এর পরবর্তী laptop আরেকটা laptop আপনাদের জন্য থাকছে, এটা হচ্ছে আপনার six five zero G five, core i ফাইভের এইট জেনারেশন, আট G B RAM, four G B graphics, S S D দুশো ছাপ্পান্ন জিবি। যারা বিগ স্ক্রিন চার্জ করেন, বিগ স্ক্রিন কিন্তু আপনি সবসময় পাবেন না, নিউমেরিক প্যাড সহ। এগুলো আমাদের কাছে নতুন শিপমেন্টে অনেক কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র।
একত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে,
জি, একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এই বড় laptop টা আপনারা নিতে পারবেন। যারা বিজনেস ক্লাস সিরিজের মধ্যে এই laptop টা চাচ্ছেন, এইচপির এই ডিজিটাল লোগো সহ laptop টা চাচ্ছেন, তাদের জন্য রয়েছে আমাদের কাছে eight five zero G six, core i ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, এসএসডি দুশো ছাপ্পান্ন G B, four G B graphics, numeric pad রয়েছে, কিবোর্ডে ব্যাকলিট রয়েছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের stereo sound system, multi touchpad রয়েছে এবং full H D full view display রয়েছে। প্রাইস রয়েছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে,
জি, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, একদম বিগ স্ক্রিন। এগুলো আপনি ফ্রেশ কন্ডিশন সব সময় পাবেন না, এখন আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। আমরা যদি এই পাশটাতে আমাদের একটু দেখি, আমাদের এখানে অনেকগুলো কালেকশন রয়েছে। আমি ফার্স্টে দেখাবো হচ্ছে Surface laptop three, core i ফাইভের টেন জেন প্রসেসরের laptop. সারফেস এগুলো নিয়ে বাড়াই কিছু বলার নাই, এগুলো যে ফিচারগুলো রয়েছে আপনি একটু ঘাটাঘাটি করে দেখলেন, এগুলো কিন্তু দেড় লাখ দুই লাখ টাকা দামের laptop. এই এই টাইপের জিনিস। Surface laptop three, core i ফাইভের টেন জেন প্রসেসরের laptop, এইট জিবি সাতত্রিশশো তেত্রিশ বাস স্পিডের র্যাম, ফোর জিবি আইরিশের গ্রাফিক্স এবং এসএসডি এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি। এসএসডি চাইলে আপনি এক্সটেনশন করতে পারবেন। টাচ স্ক্রিন আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। কোর I ফাইভের টেন জেন মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
এটা আমাদের লাস্ট ভিডিওর প্রাইস ছিল পঁয়তাল্লিশ, আজকের ভিডিওর প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এখানে কিছু ইউনিক কালেকশন আছে, ইউনিক কালেকশনগুলোর মধ্যে এক্স ওয়ান ট্যাবলেটটাই আপনাদেরকে দেখাই। X one tablet extraordinary laptop, এটা কিন্তু আপনি সব জায়গায় পাবেনও না।
এক্সট্রাঅর্ডিনারি।
এক্স ওয়ান ট্যাবলেটের মধ্যে আমাদের কাছে কনফিগটা হচ্ছে ইন্টেলের কোর I seven প্রসেসরের laptop এবং ফোর কে রেজলিউশনের একটা ডিসপ্লে ইউজ করছে laptop এর মধ্যে। এটা একটা ডিটাচেবল কিবোর্ড, এটা কোনো আপনার যে laptop এ এটাতেও চার্জ দিতে হবে, এটাতেও চার্জ দিতে হবে, এমন কোনো প্যারা এটার মধ্যে নাই।
হ্যাঁ হ্যাঁ একসাথে হয়ে যাবে।
এটা আপনি লাগাইলেই চার্জ হয়ে যাবে, এই টাইপের একটা জিনিস।
ওকে,
এটা I seven eight gen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস রয়েছে একদম রিজনেবল উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায়। একটু কম্পেয়ার করে নেবেন, I seven eight gen আট দুশো ছাপ্পান্ন যদি ওয়ান জিরো ওয়ান টু জি ফোরটা আপনি পারচেস করতে যান এইচপি ব্র্যান্ডের মধ্যে মিনিমাম পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে। সেম কনফিগটা আপনি লেনোভো এক্স ওয়ান ট্যাবলেট, ওইটার চাইতে এটা ডিউরেবিলিটি আরও ভালো, এটা মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা আপনি নিতে পারবেন। যারা অফিস টাস্ক করেন, দেশ বিদেশে ট্রাভেল করেন এবং প্রেজেন্টেশন দেন, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট একটা কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে। স্যামসাংয়ের laptop লাগবে, সেটাও রয়েছে HK Technology তে।
ওয়াও,
স্যামসাংয়ের একটা ইউনিক জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আপনি থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবেন এবং যেটা কার্বন ফাইবারের যে ম্যাটেরিয়ালস রয়েছে সেটা কিন্তু totally silver colour, look like হচ্ছে মেটালের মধ্যে, বাট এটা কিন্তু মেটাল না। এটার মধ্যে একটা ফুল এইচডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এটার কনফিগটা কিন্তু খুবই জোস একটা config. I seven eight gen ষোলো পাঁচশো বারো, প্রাইস রয়েছে একদমই রিজনেবল, মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়। সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকার laptop পনেরো হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঞ্চাশ হাজার টাকায় আপনি এই মুহূর্তে HK Technology তে পাবেন। একদম ইউনিক একটা laptop এটা, আর লুকটা যথেষ্ট পরিমাণে ক্লাসি একটা লুক দিছে laptop এর মধ্যে। যারা শুধু শো অফ করার পাশাপাশি কনফিগটাও চাচ্ছেন যে হিউজ কাজ করবেন, তাদের জন্য বেস্ট একটা কালেকশন স্যামসাংয়ের laptop এক্সট্রা অর্ডিনারি, মাত্র পঞ্চাশ হাজার টাকায় আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জোস, খুব ভালো লাগলো ভাই laptop দেখে। আপনারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে এটা নিতে পারবেন এবং চাইলে বুকিং করে রাখতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আমরা laptop পাঠিয়ে থাকি, সব ফ্যাসিলিটিগুলো আমরা বলছি।
ওকে
আচ্ছা, এরপর হচ্ছে আজকের এই ভিডিওর সর্বশেষ এবং সর্বশেষ ধামাকা কালেকশনটা আপনাদেরকে দেখাবো। আগে আপনাদেরকে আমি laptop টা একটু দেখাই।
ওকে,
এটা হচ্ছে মডেল নাম্বারটা ওয়ান জিরো ফোর জিরো, এটা হচ্ছে জি নাইনের একটা মডেল।
জি নাইন, হ্যাঁ,
জি নাইন মিনস হচ্ছে আই সেভেনের ইলেভেন জেনারেশনের একটা প্রসেসর এটা।
ওকে ওকে,
এটার মধ্যে আপনার full H D full view display রয়েছে। টোটাল laptop টার যে বডি স্ট্রাকচার এটা মেটাল দিয়ে তৈরি করা হয়েছে এবং কিবোর্ডে একটা এলইডি ব্যাকলিট ব্যবহার করা হয়েছে, টাচপ্যাডটা মাল্টি টাচপ্যাড এবং এটার মধ্যে দিয়ে টাচপ্যাড দিয়ে আপনি সব কিছু করতে পারবেন এই laptop টা দিয়ে। এবং আরেকটা যে ফিচার চমৎকার সেটা হচ্ছে আপনি থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে নিতে পারবেন এবং ট্যাবলেট মোডে laptop টাকে অপারেট করতে পারবেন।
অসাধারণ, হ্যাঁ,
এবং এটা একটা ন্যানো ভেজেলের display, I seven eleven gen means হচ্ছে লুক লাইক ব্র্যান্ড নিউ এবং বক্স কন্ডিশন টাইপ একটা laptop হচ্ছে এটা। এই laptop টার মধ্যে on board build thirty two G B RAM রয়েছে, যেটা আপনি চাইলে এক্সটেনশন করতে পারবেন না, but thirty two G B RAM means বুঝতে পারছেন এর থেকে বেশি কি প্রয়োজন আছে একটা laptop এ।
না না,
এবং এসএসডি পাঁচশো বারো জিবি, যেটা চাইলে আপনি আরও এক্সটেনশন করতে পারবেন এবং ষোলো জিবি আইরিশের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। স্পেশাল ফিচার হিসাবে এটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে ফেস লক সেন্সর এবং পাচ্ছেন হচ্ছে এখানে ফেস ফর প্রাইভেসি সিস্টেম, মানে হচ্ছে প্রাইভেসি যে মোডটা আছে laptop এর সেটা আপনি ইউজ করতে পারবেন। তাছাড়া অনেকগুলো ফিচার রয়েছে, অনলাইনে যদি মডেল নাম্বারটা দিয়ে দেখবেন অনেকগুলো ফিচার অ্যাভেলেবেল আছে এই laptop টার মধ্যে। এবং সব কিছু সমন্বয় এই laptop টার প্রাইস রয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বাট আমরা অলমোস্ট এক লক্ষ টাকায় ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকায় আপনি এই চমৎকার laptop টা আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন।
এক লক্ষ পঁচাত্তর, আচ্ছা আচ্ছা, ওয়াও,
তাছাড়া আমরা প্রত্যেকটা laptop এর সাথে ফিফটিন ডেজের টোটালি একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। That's mean আপনি যদি laptop পারচেস করার মধ্যে ইন কেস কোনো প্রবলেম ফেস করেন, আপনি laptop টা চেঞ্জ করে আরেকটা laptop আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেটা পনেরো দিনের মধ্যে, ষোলো দিন থেকে ফাইভ ইয়ার্স পর্যন্ত ইনশাল্লাহ আমরা দিচ্ছি ফ্রি একটা সার্ভিসিং ওয়ারেন্টি। সেখানে কোনো প্রবলেম হবে সরাসরি সার্ভিস সেন্টার থেকে laptop টা আপনি সার্ভিস করে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় বসে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা বুকিং মানি আমাদেরকে করতে হবে। আগে আমাদের এই এক হাজার টাকা ছিল, এখন মাত্র দুইশো পঞ্চাশ টাকা বুকিং করতে হবে।
আরেকটা বিষয় হচ্ছে বর্তমানে স্ক্যামার অনেক বেড়ে গেছে। আমাদের ভিডিও ব্যবহার করে অনেকেই হচ্ছে আপনাকে চার হাজার টাকা laptop দিচ্ছে, পাঁচ হাজার টাকা laptop দিচ্ছে। আমাদের এই টাইপের কোনো laptop নাই। আমাদের সর্বনিম্ন laptop বারো হাজার নয়শো নব্বই টাকা। আমাদের যে অফিসিয়াল পেজ রয়েছে সেটা ব্যতীত আমাদের কোনো পেজ নাই HK Technology. আর আপনারা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভেরিফাইডগুলোতে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং laptop কুরিয়ারে নেওয়ার আগে অবশ্যই টাকা লেনদেন করবেন যখন তখন হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনফার্ম হয়ে নেবেন আপনি HK Technology র সাথে যোগাযোগ রাখছেন।
ওকে, তো ভিউয়ার্স আজকে অনেক laptop দেখানো হলো, আর এছাড়াও কিন্তু আরো অনেক laptop রয়েছে। আসলে এক ভিডিওতে কিন্তু তাদের কাছে যে laptop রয়েছে এগুলো আসলে দেখানো পসিবল হবে না। আপনাদের যে কোনো laptop এর প্রয়োজন হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আপনার কেমন বাজেট রয়েছে, ওই বাজেটে সেরা laptop কোনটা হবে সেই laptop টা কিন্তু আপনারা পেয়ে যাবেন HK Technology তে। আর অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার, আপনার শাহ আলী প্লাজার ঠিক পেছনে, তাই তো ভাই?
জি, ঠিক পেছনে দুই নম্বর রোড, এক নম্বর বিল্ডিং।
এক নম্বর বিল্ডিং এ আসলে কিন্তু HK Technology পেয়ে যাবেন এবং চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।